গাইস, আমি এক মাস আগে আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করি, সেখানে টুর্নামেন্টের মাধ্যমে কিন্তু আমার গিল্ড মেম্বারদেরকে কিন্তু আমি একটা উইকলি গিভওয়ে করে দেই। আর তোমরা আমাকে কমেন্ট করে ফাটাই ফেলতেছে ভাইয়া আরো গিভওয়ে কাস্টম দেন, আর সেই জন্য কিন্তু আমাদের গিল্ড মেম্বারদেরকে নিয়ে আরো একটা গিভওয়ে কাস্টম বানাইছি। ম্যাচের রুলসটা একটু তোমাদেরকে বলে দেই, না হলে তোমরা কিছুই বুঝতে পারবে না। ম্যাচ হবে তিনটা, প্রত্যেক ম্যাচের জন্য আলাদা আলাদা রুলস আছে। প্রথম ম্যাচে শুধুমাত্র ঘষাঘষি করে খেলবে, তাহলে তো বুঝতে পারছো তো ভিডিওটা কত ইন্টারেস্টিং হতে চলেছে।
তাইলে তো ভাই বুঝতে পারতাছো বাকি দুইটা ম্যাচ কতটা ইন্টারেস্টিং হবে।
আর বাকি দুইটা রুলস ওই ম্যাচ শুরু হওয়ার আগেই বলে দিব, এখনই বলে দিলে তো মজাটা এখানেই শেষ হয়ে যাবে। আর বলতে না বলতে আমাদের প্রথম ম্যাচ কিন্তু শুরু হয়ে যায়, আর সবাই কিন্তু সবার মতো যার যার জায়গা ল্যান্ড করতেছে। আর আমি অবজারে থেকে সবার ক্যান থেকেই দেখতেছি কেউ কোনো প্রকারের রুলস ভঙ্গ করে নাকি। আর এখানে নেমে কিন্তু দেখতে পারতাছি ঘষাঘষি শুরু করে দিছে, এন ভাই একটা টেবিলে মাইরাও দিছে। খারাপরা সবাই কিন্তু মাকড়সাকে একটা নিয়ে আসছে, কত চালাক দেখছো নি। মাকড়সাকে একটা এনিমি দিকে মাইরা দিব, যখনই এনিমি আটকেব তখনই তারে হুইসা মাইরা দিব, কত চালাক দেখছো নি। এন ভাই এখানে একটা মাকড়সারে আটকাই দিছে ভাই, এটারও বলে মাইরা দিল ভাই, মাকড়সা দিয়ে মাইরা দিছে, সরি মাকড়সা দিয়ে আটকায় তারপর মাইরা দিছে, এটা কি? আরে ভাই নামার সাথে সাথে দেখো দুইটা কিলো করে ফেলছে। এন ভাই এদিকে ভাই ভাই কি বলবো ভাই, সবাই মাকড়সাকে একটা নিয়ে আসছে, এখন পর্যন্ত ল্যান্ড করে নাই। দেখো ভাই আবারও মাকড়সা দিয়ে মাইরা দিল। মজা তোমরা এখন না, মজা দেখতে পারো তোমরা ম্যাচ শেষে। আমি সবার কেন থেকে দেখতেছিলাম যে কেউ রুলসটা ভঙ্গ করছে নাকি। এন ভাই এখানে একটা মাকড়সা মেরে দিছে, এটার ঘষা ঘষা মারবো। এন ভাই সে কি মারতে পারবে? এন ভাই ভাই সোনিয়া অন করে দিছে, সবাই তো দেখতেছে মাকড়সার পাওয়ার দেখাইতেছে। এন্ড এখানে আমাদের লিডার ভাই কিন্তু দুইটা কিল করে ফেলছে অলরেডি। আট নাম্বার আর পাঁচ নাম্বারের মধ্যে কিন্তু মনে হয় একটা ফাইট হবে মনে হয়, যেহেতু ওরা পিকের মধ্যেই আছে। এখন পর্যন্ত কিন্তু নয় জন অ্যালাইভ আছে। কিরে খারাপে গান নিছে ভাই, খারাপে গান নিছে রে ভাই, প্যারাফেল গান নিছে ভাই। আমি ম্যাচ শুরু হওয়ার আগে বলছিলাম যে কেউ গান টান নিবা না, এই গান দিয়ে কিল করলে এর কিল কাউন্ট করা হবে না। দূর ভাই, বলা সত্ত্বেও গান নাই, কেমনটা লাগে বলো তো। গাইস তোমাদের মন খারাপ কোনো কারণ নেই, কারণ তোমাদের জন্য নিয়ে এসেছি দুইটা উইকলি গিভওয়ে। আরে ভাই কাটানা নিছে কেন? আমি তো কাটানা নিতে বারণ করছিলাম। যাই হোক তোমাদের মধ্যে থেকে দুইজনকে দুইটা উইকলি গিভওয়ে করা হবে, যদি আমার এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিতে পারো। এন্ড ভাই দেখো দুইজনে দুই রুমে আছে, কেউ জানে না যে আমার পাশে এনিমি আছে। যাই হোক তোমরা সবাই মিলে একটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে তাড়াতাড়ি আমাদের ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। আরে জিপ লাইন ধরে এনিমির পিছু নিতেছে রে ভাই, কেমনে কি? আরে এখানে কোন প্লেয়ারটা জানি গান নিছিল, ও না এখানে না আরেকটা প্লেয়ার। আর বাকি প্লেয়ার কি? আরে ভাই ওরাও জিপ লাইনে এরাও জিপ লাইনে, কি একটা অবস্থা। এরা কি সবাই প্ল্যান করে ম্যাচের মধ্যে আছে নাকি? সবাই দেখি একই রকম কাজ করতেছে।
ভ্যান চোদ।
আর এখানে দেখতে পাচ্ছি আর একজন করে কিন্তু ড্যামেজ দিয়ে দিয়েছে, সে মেডি করতেছে। আর এখানে সবাই সবার মতোই প্ল্যান করে বসে আছে। আর এইখানে দেখো জিপলাইন ধরে যে দুইটা প্লেয়ার আসলো, ওই দুইটা প্লেয়ার মনে হয় এখন ফাইট করবে, এখন ও ফাইট করতেছে এরা। ও এর কাছে মনে হয় হুশি ক্যারেক্টার নাই। আর এখানে কিন্তু সে নতুন ক্যারেক্টারটা যা আসছিল ওইটা ইউজ করছে, নতুন ক্যারেক্টারের এবিলিটিটা। আর আমি কিন্তু এখন পর্যন্ত এই স্কিলটা এখনো ব্যবহার করে দেখি নাই। আর হ্যাঁ, এইবারকার গেম আপডেটটা তোমাদের কাছে কেমন লেগেছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে যাও।
আমি আর কি হলো, প্রতি আপডেট তো একটা করে বাস নিয়ে আসে গেমের জন্য। যাই হোক, এখানে কিন্তু প্লেয়ারটা ভাগার চেষ্টা করতেছে, মনে হয় ড্যামেজ খাইছে। আর এইখানে দেখো এই যে প্লেয়ার দিয়েছে, এই দুইটা প্লেয়ার আসলো, ওই দুইটা প্লেয়ার দেখো এখানে ফাইট করতেছে রে ভাই, সবগুলো জোড়া জোড়া। মানে এরা জিপলাইনে চললে এরাও জিপলাইনে চড়ে, এরা যদি ফাইট করে তাহলে ওরাও ফাইট করে, কি একটা অবস্থা। আর এখানে দেখো একজন শুয়ে আছে, একজন বসে আছে। ভাই শুয়ে বসে দেখে লাভ নাই, একজন যদি কিল না করতে পারো তাহলে তুমি উইকলি পাবা না, মানে গিভওয়েটা পাবা না। What the hell, এখানে তিনটা ফিস্ট ফাইট করতেছে রে ভাই, তিনজন মিলা। আর একটা ফুল ড্যামেজ দিয়ে দিছে এন্ড মাইরাও দিছে রে ভাই। এখানে মেবি আরেকটা প্লেয়ার আছে, এই যে এই যে ভাই ফাইট হবে এখানে আরেকটা। এখানে হোসানোর টেরাই কিন্তু লাগতাছে না, ওয়াল মেরে দিছে এন্ড ভাই তাকে মারতে দিতেছে না, শুধু ঘোরাইতেছে রে। এন্ড আমাদের ম্যাচ কিন্তু শেষের দিকে চলে এসেছে। আর এখানে দেখো সবগুলো প্লেয়ার কিন্তু এক জায়গায় হয়ে গেছে। আর এই জায়গায় কিন্তু একটা প্লেয়ার নেট খারাপ দিতেছে, মনে হয় নেট প্রবলেম আছে। এন্ড ভাই এখানে হুসাহুসি শুরু করে দিয়েছে, কে মরবে কে বাঁচবে। আমি ভাই মরে গেছে একজন। আর এখানে দেখো নাক ফাটাফাটি হুসাহুসি চলতেছে রে ভাই, একজন করে মাইরা দিছে বলে রে ভাই। আর এখানে আবারও নাক মুখ ফাটাফাটি হুসাহুসি চলতেছে রে ভাই, কি ও ভাই মাইরা দিছে রে ভাই, কি একটা অবস্থা ভাই, নাইম ভাই মাইরা দিল। এন্ড গাইস এখানে দুইটা প্লেয়ার বেঁচে আছে, এখানে কিন্তু ভুয়া নিয়ে কারামারি করতেছে রে ভাই, কে ভুয়া নিব জানি না ঠিক। আর দেখতে পারতেছো একে কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে, তাই জন্য একটু দূরে আসতেছে। আর অলরেডি কিন্তু লাস্ট জন শুরু হয়ে গেছে। এখানে দেখো একটা ফাইট দেখতে পারবো। অলরেডি ভাই নাইম ভাই ভুয়া নিয়ে নিছে ভাই, কি ভাই। আমাদের প্রথম ম্যাচে কিন্তু নাইম ভাই চারটা কিল করে ভুয়া নিয়ে নিছে। আর এখানে দেখতে পারতেছো যে কে কয়টা কিল করছে, সবগুলোই কিন্তু এখানে শো করতেছে। তো গাইস এটা আমাদের এক নম্বর ম্যাচ, আমরা এখন দুই নম্বর ম্যাচের জন্য প্রস্তুত হয়ে যাব।
A few moments later.
তো গাইস এটা হচ্ছে আমাদের দুই নাম্বার ম্যাচ। এই ম্যাচের রুলসটা একটু তোমাদেরকে বলে দেই। শুধুমাত্র গাড়ি দিয়ে খেলা লাগবে পুরোটা ম্যাচ, কোনো প্রকারের গান ইউজ ছাড়া, কোনো প্রকারের কাস্তি ছুরি এইগুলা ইউজ ছাড়া শুধুমাত্র গাড়ি দিয়ে খেলতে হবে পুরোটা ম্যাচ। হবে এইটা জোস হবে, এইটা জোস হবে, কারণ এইটা সবাই গাড়ি দিয়ে খেলবে, কেউ কোনো প্রকার গান ইউজ করতে পারবে না। আর হ্যাঁ, এই কাস্টমটা যারা যারা খেলছিল তাদের হাতটা একটু আমি দেখতে চাই, মানে কমেন্ট বক্সে তার হাত তোলো। আর বলতে না বলতে আমাদের কিন্তু দুই নম্বর ম্যাচ স্টার্ট হয়ে গেছে। সবাই কিন্তু সবার প্ল্যান অনুযায়ী ল্যান্ড করতেছে। সবাই চেষ্টা করবে যে গাড়ির উপরে ল্যান্ড করতে, কারণ যে যদি গাড়ি না পায় তাহলে তো ম্যাচ খেলতে পারবে না এরা। আর ভাই এ কোথায় নামতাছে, এই জায়গায় তো মনে হয় কোনো গাড়িও নাই। সবাই চালাকি আছে, মানে যে জায়গায় যে জায়গায় গাড়ি থাকে ওই জায়গায় ল্যান্ড করতেছে সবাই।
ভাই এখানে আমাদের হুসাইন ভাই কিন্তু গাড়ি পেয়ে গেছে।
এখন কিন্তু হোসেন ভাইয়ের সামনে যে আসবে সে কিন্তু মরে যাবে, মানে গাড়িতে ঠেলা দিলে মরে যাবে। আর এখানে দেখো জেডক্স ডেঞ্জার কিন্তু এখানে একটা ল্যাম্বরগিনি পেয়ে গেছে। আর এখানে এবার এরা কিন্তু এখানে গাড়িও পায়নি, দেখো দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। আর এখানে কিন্তু আমাদের গিল লিডার ভাই আলাইন ভাই কিন্তু একটা ল্যাম্বরগিনিও পেয়ে গেছে। আমি কিন্তু গাড়ির অভাব রাখি নাই, গাড়ি কম বেশি সব জায়গায় দিয়ে রাখছি। আর এখানে কয়েকজন কিন্তু গাড়ি খোঁজাখুঁজি নিয়ে ব্যস্ত আছে। এখানে দেখো এনিমি সামনে যাইতেছে, কোনো মারতে পারতেছে না, কারণ গাড়ি ছাড়া মারতে পারবে না এরা। আর কয়েকজন মিলে এখন পর্যন্ত গাড়িও পায়নি। এখানে দেখো কেউ কেউ গাড়ি বানায় আর এই গাড়ি চেঞ্জ করতেছে, কোনটা থেকে কোনটা নিবো ভাই কিছুই বুঝতেছে না। আর বাকি প্লেয়াররা কি করতেছে এন্ড ভাই এখানে দেখো এক একটা গাড়ির মধ্যে দুইজন চড়ে আছে, কি ভাই গাড়ি না পেলে যা হয় আর কি। আর এখানে আমাদের আলামিন ভাই কি করতেছে রে ভাই, ভাই হিটলিস্ট মারছে বলে কি ভাই, ভাই এনিমি খোঁজার জন্য হিটলিস্ট মেরা দিছে। আর এখন কিন্তু সবাই যার যার মতো এনিমি খোঁজার ব্যস্ত। আর এখানে দেখো ভাই ল্যাম্বরগিনি আটকাই গেছে। What the hell ভাই, এর উপরে কিন্তু হিটলিস্টটা পড়ছিল রে ভাই, এই মনে হয় মরে যাবো। এখন আলামিন ভাই ওরে মারতে যাইবো, কারণ ওর উপরে হিটলিস্ট পড়ছে। আলামিন ভাই দেখতাছে যে ও কোথায় আছে। কি রে ভাই সবারই নেট প্রবলেম দেয় কেমনে, সবারই দেখি নেট প্রবলেম দিতেছে। এন্ড এখানে ছোট্ট করে একটা মানে ফাইট দেখতে পারবো ভাই, এ কিন্তু গাড়ি পানি দেখো, এটা ধাক্কা দিলে দিতে পারে নাই ভাই। এই মনে হয় টিম আপ করার চেষ্টা করতেছে, কিন্তু ও তো টিম আপ করতেছে না, ও যায় কিল ভাই, মরে নাই কি ভাই, মরে না কেন এখনো? আর একটা ধাক্কা দিলে কিন্তু আমাদের ফার্স্ট এলিমিনেট দেখতে পারবো। এন্ড এন্ড টুকি ভাই মরে গেছে, এলিমিনেট হয়ে গেছে। আমাদের ফার্স্ট এলিমিনেট হচ্ছে এফ ফোর এক্স হ্যাকার। আর সবাই কিন্তু এখানে গাড়ি দিয়ে ধাক্কা ধাক্কি শুরু করে দিচ্ছে। এন্ড ভাই এখানে দেখো ভাই দুইটা গাড়ি একসাথে ধাক্কা দিচ্ছে। আর ভাই এখানে দেখো এই গাড়ির মধ্যে দুইজন জয়রা আছে রে। আরে ভাই হুইসা হুইসা মারতাছে রে ভাই, কি একটা অবস্থা ভাই। দেখো ভাই গাড়ির পিছনে চড়ছে, ওরে মারা দিল। গাইস আমার ভয়ে যে একটু নয়েজ আসতে পারে, তোমরা ওটাকে মানায় নিও, হ্যাঁ, কারণ চারিপাশে প্রচুর পরিমাণে বাতাস উঠছে এই জন্য আর কি। আর সবাই দেখো গাড়ি কই দেখে কই ঢুকাই দিতেছে রে ভাই। আর এটা দেখো ভাই কেমনে কোথায় আটকাই ফেলছে গাড়ি। আর ভাই এখানে দেখো নেট নাই, আরে গাড়ি ফুটাই মারবো রে ভাই, কি ভাই চালাক দেখছো এটা ভাই। ওটা কি আসল নেট চলে গেছে নাকি ভাই? গাড়ি থেকে নামে না কে ভাই, ওটা তো মরবো। আরে ভাই ভাই নামে না কেন রে ভাই? ও ভাই কিল করে ফেলছে ভাই, গাড়ি ফুটাই কিল করছে রে ভাই। এন্ড এটা টুক্কি ভাই লেগেও পড়েছে ভাই, গাড়ি চেঞ্জ করে আবার একটা টুক্কি ভাই লাগিয়ে দিছে রে ভাই। এখান দিয়ে তার গাড়ি আটকায় দিয়ে রে হুসাই মারবো মনে হয় রে ভাই। ভাই ও নামে করছে ভাই, দুইজনে একই গাড়ির মধ্যে উঠছে রে। তারপর সে এই গাড়ি থেকে নেমে আবার সে তার গাড়িটা নিয়ে নেয়। এখানে আমরা দেখতে পাচ্ছি গাড়ি গাড়ি দুর্ঘটনা ঘটে গেছে, কার মাথা ফাটবে কার ফাটবে না এটা কি দেখা যাবে ভাই? কার গাড়ির উপরে কার গাড়ি কিছুই বুঝতেছি না এটা ভাই, গাড়ির উপরে গাড়ি তুলে দিছে। আবার গাইস আর একটা গাড়ি এসে এই দুইটার ধাক্কা দিল ভাই, হাস্যকর। কেউ কিন্তু কোনো প্রকার গান ইউজ করতে পারবে না, সবাই কিন্তু গাড়ি দিয়ে, এই জন্যই আর কি এরকম ঘটনা ঘটতেছে সবার। এন্ড সে কিন্তু পিছিয়ে দিয়ে আবার একটা ধাক্কা দিবে মনে হয়, জোরে ধাক্কা দিয়ে ভাই ওই দুজনে সরে গেছে, ফাঁক দিয়ে চলে গেল। এন্ড ভাই গাড়ির উপরে গাড়ি তুলে দিয়ে ভাই ওরা ধাক্কা দিয়ে ফেলে দিছে রে ভাই, হুসে হুসে মারবো ভাই, ওর গাড়িতে উইটা পড়ছে ভাই, গাড়ি ফাটাই দিছে।
ए रुक, पकड़ मादर चोद, पकड़ भोसड़ी, पकड़ ले बहन के लौड़े, रुक तेरी बहन, ले मादर चोद, पकड़ बहन के लौड़े, मादर चोद अभिजीत पकड़।
আর এইখানে কিন্তু গাড়ি গাড়ি ধর্ষণ মানে গাড়ি গাড়ি অ্যাক্সিডেন্ট হইতাছে আর কি, মনে হইতাছে গাড়ি দিয়ে বিশ্বযুদ্ধ হয়ে গেছে। ম্যাপের সবগুলো গাড়ি কিন্তু এক জায়গায় হয়ে গেছে, দেখো কে কার গাড়ির উপর তুলে দিতেছে কোনো কিছুই বোঝা যায় না। ভাই রে ভাই এইটুকু জনে বলে এখন পর্যন্ত ষাটটা এনিমি বাইচে আছে। আর ভাই মনস্টার ট্রাকে দেখো ভাই একসাথে চারজন চড়ে আছে। এন্ড ভাই এখান থেকে গাড়ি থেকে নামলে যে গাড়ি থেকে নামবে সেই কিন্তু এখানে ভাই গাড়ি ফাটাই দিছে ভাই, অটো গাড়িটা ফাটাই দিছে। এন্ড ভাই এইটা মনে হয় মরবে এটা ভাই, একটু বোকা ভাই লাগে নাই। এখন সবাই কিন্তু তাকে মারার জন্য ট্রাই করতেছে, বাট লাগাইতে পারতেছে না। এন্ড ভাই ওই বিলারটা কিন্তু ওই গাড়ির উপরে, ওই গাড়ির মধ্যে চলে গেছে। মনস্টার ট্রাকে চারজন, এই গাড়ির মধ্যে দুইজন, আর এই গাড়ির মধ্যে আছে একজন, সাতজন ভাই সবাই কিন্তু গাড়ির মধ্যে আছে, তিন গাড়ির মধ্যে সাতজন এনিমি আছে। আর এই গাড়ি কিন্তু চিপার মধ্যে পড়ে গেছে, সবাই কিন্তু ওরা ধাক্কা দিতেছে। এন্ড ভাই ওই গাড়িটা মনে হয়, আর ভাই এরা কিন্তু অনেক চাপের মধ্যে আছে ভাই, গাড়ি ফাটাই দিছে ভাই, কে যেন কখন ধাক্কা খায় দেখো। আর এরা সবাই মিলে কিন্তু মনস্টার ট্রাকটা ফাটানোর চেষ্টা করতেছে, কিন্তু ভাই মনস্টার ট্রাকের বলে গেলেই তো ভাই শেষ ভাই, মনস্টার ট্রাকে উঠে পড়ছে ভাই। দুইটা গাড়ি মিলে একজন গাড়ি ধাক্কা দিলে ভাই ওরা বাঁচবো ভাই, মনে হয় মরে গেছে ওইটা ভাই, এখন পর্যন্ত বাইচা আছে নালচুল ভাই, মরে গেছে নালচুল। এন্ড এখানে কিন্তু এরা বক্সিং শুরু করে দিচ্ছে। এন্ড রায়হান ভাইকে কিন্তু ড্যামেজ দিয়ে দিচ্ছে ভাই, রায়হান ভাইকে মেরে দিছে। আর এখানে দুইজন কিন্তু গাড়ির মধ্যে আছে, আর দুইজন কিন্তু এমনিতেই আছে। এন্ড এখানে আর দুলালের কাছে একটা গাড়ি আছে, আর হাসান ভাই মনে হয় ফাইট করতেছে। হ হাসান ভাই ভাই ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছে ভাই, মাইরা দিচ্ছে হাসান ভাই। এ ভাই গাড়ি আসতেছে, গাড়ি আন টুকি দিয়ে দিচ্ছে রে ভাই।
হাসান ভাইয়ের এসপি কিন্তু একদম একশোর মধ্যে আইনা দিচ্ছে ভাই, আরেকটা টুকি দিলে ভাই হাসান ভাই মনে হয় মরে যাবো।
হাসান ভাইয়ের এসপি অনেক কম, হাসান ভাই কিন্তু অনেকটা বিপদের মধ্যে আছে। এন্ড ভাই এখানে মনস্টার ট্রাকটা কিন্তু ফুটাই দিচ্ছে। এন্ড ভাই এই গাড়ির এসপি কিন্তু অনেকটাই লো আছে ভাই, এটাও ফুটাই দিচ্ছে।
এন্ড ভাই এই বোকাচোদার এসপি একদম হান্ড্রেডে চলে আসছে। এই বোকাচোদার অনেক ভয় আছে, কারণ এটা যদি একটা টোকা দেয় তাহলে তো ভাই শেষ, একটা হুশি দিলে শেষ। এর আমি বোকাচোদা বলছি, এর একটা কারণ আছে, কারণ
এ ভাই গাড়ি এসে ভাই ভাই দেখে নাই
কি গাড়ি এসেছিল কই থেকে, গাড়ি না সবগুলো ফুটাই দিছিল। এর এসপি দেখো আবার ভাই মাইরা দিল। আর এখন কিন্তু একদম লাস্ট জন চলে এসেছে এবং এখানে ফাইট শুরু হয়ে গেছে। এন্ড কে জিতবে কে ভুইয়া পাবে। এ ভাই হাসান ভাই ভুইয়া পেয়ে গেছে।
দাঁড়াও দেখি হাসান ভাই কয়টা কিল করছে।
এন্ড এখানে দেখতে পারতেছে আমাদের হাসান ভাই কিন্তু পাঁচটা কিল করে ম্যাচটা উইন করে নিল। আর এখানে আমাদের তিন নম্বর ম্যাচটা শুরু হয়ে গেছে। আর এই ম্যাচের রুলসটা একটু তোমাদেরকে ভালো করে বলে দেই। এই ম্যাচের রুলস হলো শুধুমাত্র কাটানা, কাশি এগুলা দিয়া, কোনো প্রকারের গান, গাড়ি, হুসাহুসি এইগুলো ছাড়াই শুধুমাত্র কাটানা, কাস্তে এগুলা দিয়া। এন্ড সবাই কিন্তু ল্যান্ড করেও দিয়েছে। এখানে কোনো প্লেয়ার মনে হয় নামেনি পিকের মধ্যে। এখানে কিন্তু জেডক্স ডেঞ্জার মাকড় সামেছে আর আলামিন ভাই কিন্তু জেডক্স ডেঞ্জারকে মেরে দিল। আর এখানে কিন্তু আলামিন ভাই আর হাসান ভাই একটা যুদ্ধ দেখতে পারবো, মানে কোবাকুবি দেখতে পারবো।
আর এই প্লেয়ারটা কিন্তু ঘরের ভিতরে ঢুকে গেছে। এখানে কিন্তু সে ছুরি দিয়ে ভাই দেড়শো ড্যামেজ দিয়ে দিচ্ছে ভাই, পঞ্চাশ দেড়শো ভাই দুইশো ড্যামেজ তো দিছে ভাই। এসপি দেখো কোথায় নিয়ে আসছে।
আর আমি এখানে একটু চেক দিতেছিলাম যে কেউ কোনো রুলস ভঙ্গ করছে নাকি, না সবাই ঠিকঠাক মতোই খেলতেছে।
এন্ড ভাই এখানে একটা মাকড়সা দিয়ে আটকাই দিছে, এন্ড এরা ভাই মাইরা দিল বলে।
ম্যাচের সবাই কি মাকড়সা ক্যারেক্টার নিয়ে আসছে নাকি রে?
ভিডিওটা অনেক লং হয়ে যেতেছে, এই জন্য কিন্তু আমি তোমাদেরকে কাট করে দেখাইতেছি সব। একজন কিন্তু জিপলাইনে দাঁড়িয়েছে, আর একজন জিপ ভাই মাকড়সা মেরা দিছে ভাই, শিওর মরবো এটা, মাকড়সা আটকাইছে। আর একটা ভাই ড্যামেজ দিচ্ছে, ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছে। আর কয়েকটা লাগাইতে পারলে মরে যাবো, শিওর মেরে যাবো এটা ভাই। সোনিয়া অন করছে।
আর এই জায়গায় দেখো ভাই এর নেট নাই ভাই, নেট ছাড়া এনিমি
ভাই। এই প্লেয়ারটা নেট প্রবলেম দিতেছে রে ভাই, এটা কেমনে ভাই ছুরি দিয়ে ভাই হেডশট দিচ্ছে ছুরি দিয়ে। আরে এই প্লেয়ারটা গান নিচ্ছে কেন রে ভাই? আমি তো বলছিলাম যে গান নিও না, তাও আর ভাই যেমন তেমন গান না, এ ডাব্লিউ এম আবার ম্যাক্স সেভেন নিচ্ছে। এই যদি কিল করে তাহলে এর কিল কাউন্ট করা হবে না, গান দিয়ে কিল করলে কিল কাউন্ট করা হবে না। আরে ভাই কেউ তো এর মারো ভাই, মারো এর মারো ভাই। ও ভাই মাইরা দিছে ভাই, ভালো হয়েছে। আমি সবাই একশো বার করে বললাম যে ভাই গান নিও না, গান নিও না ভাই, তাও গান নাই, কেমনটা লাগে।
আর এখানে কিন্তু দুইজন প্লেয়ার এলাইভ আছে, দেখি কে বুঝা নেয়। এখানে আলামিন ভাই আর কিং ভাই, ভাই কিং ভাই নেট নাই, আলামিন ভাই তাহলে ওরা ইজিলি মাইরা দিতে পারে ভাই। ভাই মাইরা দিব নাকি?
আরে কিং ভাই নেট আসো, নেট আসো, নেট আসো।
এটা আলামিন ভাই ম্যাচ ভুইয়া পেয়ে যাবো এটা শিওর ভাই, লাগাইতে পারে না রে ভাই।
আর আমাদের আলামিন ভাই কিন্তু তাকে মেরে দিল, মেরে দিল ভাই, তাও মারতে পারে না।
এই আলামিন ভাই তুমি একটু কমেন্ট করো যে তুমি কি বট নাকি প্রো হো। এইবার তুমি মেরে দিবে ভাই, মরে গেছে। আর তারই সাথে আমাদের আলামিন ভাই কিন্তু পেয়ে গেল ভুইয়া। ভুইয়ার সাউন্ডটা একটু শোনো।
আমাদের আজকের গিভওয়ের উইনার কিন্তু আলামিন ভাই। আলামিন ভাই কিন্তু তিনটা ম্যাচ মিলা কিন্তু এগারোটা কিল করছে। আমাদের তিনটা ম্যাচ মিলে আলামিন ভাইয়ের মতো কিল কেউ করতে পারেনি। আর আমাদের আলামিন ভাইকে কিন্তু অলরেডি আমি একটা উইকলি গিভওয়ে করে দিয়েছি। উইকলির কথা বললে ভুল হবে, আমি কিন্তু উইকলির টাকাটা আলামিন ভাইকে পাঠিয়ে দিয়েছি। তোমরা হয়তো ভাবতে পারো আলামিন ভাই উইকলি নেওয়া বাদ দিয়ে উইকলির টাকাটা কেন নিল। আলামিন ভাই বলছিল তার কোনো উইকলির প্রয়োজন নেই, এই টাকা দিয়ে সে একজন গরিব দুঃখীদেরকে উইকলি গিভওয়ে করে দিবে। গরিব দুঃখী আর কেউ না, আমাদের গিল্ডের প্লেয়াররা। হ্যাঁ, আমাদের আলামিন ভাই কিন্তু অনেক ভালো মনের মানুষ, এই জন্য কিন্তু গরিব দুঃখীদের পাশে থাকে সব সময়। আলামিন ভাইয়ের জন্য একটা লাইক সাবস্ক্রাইব হয়ে যাক। পরবর্তীতে কি টপিক নিয়ে ভিডিও বানাবো এটা একটু আমাকে কমেন্ট বক্সে জানাও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে কোনো অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।